হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে এই ভিডিওটি যারা দেখতে এসেছো তারা অবশ্যই জানার খুব আগ্রহ এবং ইচ্ছা যে চিত্রনায়ক মান্না ভাইয়ের সর্বশেষ সিনেমা জীবন যন্ত্রণা মুভিটি কবে মুক্তি পাবে সেটা জানার জন্যই কিন্তু আপনারা কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু ক্লিক করেছেন। অবশ্যই কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে জানাবো কবে মুক্তি পাচ্ছে চিত্রনায়ক মান্না ভাইয়ের জীবন যন্ত্রণা মুভিটি। মৃত্যুর দুই যুগ পরেও যার এত জনপ্রিয়তা রয়েছে সে হচ্ছে আমাদের মহানায়ক এবং চিত্রনায়ক মান্না ভাই। কোনো নায়ককে এ পর্যন্ত আমি দেখিনি যে মৃত্যুর পরেও তাদের এত জনপ্রিয়তা রয়েছে। চিত্রনায়ক মান্না ভাই মারা গেছে 2008 সালে। 2008 সালের 17ই ফেব্রুয়ারি মারা যাওয়ার পরে কিন্তু তার একটি মুভি কিন্তু বক্স অফিসে কিন্তু আটকিয়েছিল। সেই ছবিটি হচ্ছে জীবন যন্ত্রণা, যা তার মৃত্যুর দুই যুগ পরে কিন্তু মুক্তি পাবে। সে সিনেমাটির কিন্তু কিছু দৃশ্য বাকি থাকা অবস্থায় কিন্তু চিত্রনায়ক মান্না ভাই কিন্তু আমাদের ছেড়ে চলে যায় না ফেরার দেশে। সে কারণেই কিন্তু তার সিনেমাটির কিন্তু অনেক অনেক দিন কিন্তু আটকে থাকে এবং সিনেমার যে দৃশ্যটি নিয়ে করেছে সেটা হচ্ছে 1971 সালে আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধর দৃশ্য নিয়ে কিন্তু সেই জীবন যন্ত্রণা সিনেমাটি নির্মাণ করা হয়েছে। সিনেমাটি নির্মাণ করার সময় নাম কিন্তু জীবন যন্ত্রণা ছিল না। সে সিনেমার দৃশ্য অনুযায়ী কিন্তু সিনেমার নাম হয়নি, এই কারণেই কিন্তু সিনেমাটি এত দুই যুগ কিন্তু ধরে কিন্তু সিনেমাটি কিন্তু মুক্তি দেওয়া হয়েছিল না। মান্না ভাই মারা যাওয়ার দুই যুগ পরে কিন্তু সিনেমার নামটি কিন্তু জীবন যন্ত্রণা দিয়ে কিন্তু সিনেমাটি কিন্তু মুক্তি পাবে সেই চিত্রনায়ক মান্না ভাইয়ের শেষ সিনেমাটি। যখন মান্না ভাইয়ের নাম মানেই কিন্তু সিনেমা হিট। বর্তমানে কি দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তার কিন্তু শত শত মুভি রয়েছে। সে মুভি থাকা সত্ত্বেও কিন্তু দর্শক একটা কারণেই কিন্তু হলে কিন্তু গিয়েছেন যে চিত্রনায়ক মান্না ভাইয়ের জীবনের শেষ একটা মুভি রয়েছে জীবন যন্ত্রণা মুভি। একমাত্র কিন্তু মান্নার নাম শুনেই কিন্তু সিনেমাটি কিন্তু দেখতে গিয়েছে। আমি কিন্তু বর্তমানে সিনেমা হলে কিন্তু সিনেমা দেখতে যাইনি, যাই না। তারপরেও কিন্তু যখন শুনেছি চিত্রনায়ক মান্না ভাইয়ের কিন্তু সিনেমা, তার শেষ সিনেমা জীবন যন্ত্রণা, এজন্যই কিন্তু সেই সিনেমাটি কিন্তু হলে গিয়ে কিন্তু আমি দেখেছি। সে দৃশ্যটা এতটা সুন্দর হয়েছে যে সিনেমাটি মুক্তি পেলে আপনারা বুঝতে পারবেন। সেই সিনেমাটি কবে মুক্তি পাবে সেটাই কিন্তু জানানোর জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু আমি করেছি। খুব শীঘ্রই কিন্তু সিনেমাটি কিন্তু জীবন যন্ত্রণা সিনেমাটি কিন্তু মুক্তি পাবে।
কবে মুক্তি পাবে এবং সে তারিখটাও কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মধ্যেই। সেটা হচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু সেই চিত্রনায়ক মান্না ভাইয়ের শেষ সিনেমা জীবন যন্ত্রণা মুভিটি কিন্তু মুক্তি পাবে। সেটা যদি জানতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব চিত্রনায়ক মান্না ভাইয়ের জীবন যন্ত্রণা মুভিটি কবে মুক্তি পাবে এবং কত তারিখে, কোন মাসে, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। এই মাসে মুক্তি পাবে এবং কত তারিখে সিনেমাটি মুক্তি পাবে সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে থাকবো। আর আপনারা যদি চিত্রনায়ক মান্না ভাইকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক দিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আপনি চিত্রনায়ক মান্না ভাইকে কতটা ভালোবাসেন এবং তার জীবন যন্ত্রণা মুভিটির জন্য আপনি অপেক্ষায় আছেন কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন। ধন্যবাদ।